আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের শপের নতুন কালেকশন একটা চলে এসেছে, Lenovo ThinkPad T four eight zero S. তো এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে এই ল্যাপটপটা এতটা ফ্রেশ কন্ডিশনে আমরা কালেক্ট করেছি, সেটা আসলে ফিজিক্যালি না দেখলে বিশ্বাস করার মতো কথা না। তারপর আমরা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রেজেন্ট করার। তো ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। IT valley মানেই কিন্তু হচ্ছে বাজারের সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ। এই যদি হয় IT ভ্যালির ইউজ ল্যাপটপের কন্ডিশন, তাহলে ব্র্যান্ড নিউ কন্ডিশনের কিরকম হবে? এই হচ্ছে ওভারঅল। তো প্রোডাক্টের কোয়ালিটি, পারফরমেন্স, লংজিভিটি এইগুলোর উপরে কিন্তু প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপটাতে যেই কোয়ালিটি আছে, এভাবে যদি আপনারা পারচেস করেন, সাথে যদি অরিজিনাল চার্জার থাকে, ডেফিনেটলি এই ল্যাপটপ মিনিমাম পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, আসুন এই ল্যাপটপটা সম্পর্কে বেসিক ইনফরমেশন আমরা একটু জেনে নেই। সর্বপ্রথম আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, T four eight zero S. দেখতে পাচ্ছেন এখানে মডেলটা মেনশন করা আছে। তো আমরা এখন একটু এটার কনফিগারেশনটা জানি যে কি কি কনফিগারেশন বা পোর্ট ফ্যাসিলিটি আছে, সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে eight two five zero U, যার basic speed one point six zero gigahertz থেকে turbo boost technology three point four zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে আপনারা টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা চব্বিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে এইট জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট খালি আছে। চাইলে সেখানে আপনারা আরো র্যাম আপগ্রেড করতে পারবেন, এক একটা স্লটে ষোলো জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে আছে এসকে হাইনিক্স এর M dot two N V M E gen থ্রির এসএসডি, যেটা দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটির, চাইলে পাঁচশো বারো বা ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই আছে, গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের U H D six two zero four G B ক্যাপাসিটির share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি ফুল ডিটেলস কনফিগারেশন। আরেকটা জিনিস আমরা আপনাদের সাথে শেয়ার করব, এই ল্যাপটপটা সম্পর্কে অনেকে জানতে চান আসলে ল্যাপটপটা কতদিন আগের বা কবে এই ল্যাপটপটা ইউজ স্টার্ট করা হয়েছে। আমরা সেই ইনফরমেশন আপনাদের জন্য বের করে রেখেছি। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা ইউজ হয়েছে অস্ট্রেলিয়ায়, এখানে মেনশন করা হয়েছে অস্ট্রেলিয়ায়, এবং এটা দুই হাজার উনিশের আগস্টে এটা ইউজ স্টার্ট হয়েছে। আর এই পর্যন্ত তার ওয়ারেন্টি ছিল দুই হাজার বাইশের আগস্ট পর্যন্ত, এটা ছত্রিশ মাস যেটা লেনোভো ওয়ারেন্টি দেয়, অফিসিয়াল ওয়ারেন্টি, সেই ওয়ারেন্টিটা ছিল। তো চাইলে কিন্তু এখানে আপনারা এটার ওয়ারেন্টি আপগ্রেড করে নিতে পারবেন। এই ফ্যাসিলিটিসটা অবশ্য আমাদের দেশে অ্যালাউ না, এটা বাইরের কোনো ফার্স্ট গেজেটেড কান্ট্রিতে এই ফ্যাসিলিটিসগুলো অ্যালাউ হয়ে থাকে। ওভারঅল এই হচ্ছে ল্যাপটপের লুকিং। তো ফ্রন্ট সাইডে আমরা দেখতে পাচ্ছি একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। আমরা একটু ওয়েব ক্যামেরা রেজুলেশনটা দেখি যে ওয়েব ক্যামেরাটা কেমন আছে। তো এটা হচ্ছে ওয়েব ক্যামেরা ভিউয়ার্স। তো ওয়েব ক্যামেরা কিন্তু মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। তো কেউ অনেকে আছেন যে ওয়েব ক্যামেরায় ভিডিও কলে অ্যাটেন্ড করতে চান না, বাট মিটিং এ অ্যাটেন্ড করতে চান, সেক্ষেত্রে এই প্রাইভেসি অপশনটা অন করে নেবেন, that's it. আর আপনারা ওয়েব ক্যামেরায় ভিডিও কলে আসতে হবে না। তো এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। আমরা একটু এখন এর বিল্ড কোয়ালিটি বা পারফরমেন্সটা একটু জেনে আসি।
তো ল্যাপটপটাও আপনার ফুললি এক হাত দিয়ে ওপেন করতে পারবেন, যেটার স্ক্রিনটা আছে, এটা খুবই ভালো একটা স্পেশালিটি আছে। Fingerprint, eighty percent coverage, full size backlit keyboard, joystick, dual click trackpad. Backlit কিবোর্ডটা এফ এন চাপ দিয়ে স্পেস বারে চাপ দিলে ব্যাকলিট কিবোর্ডটা জ্বলবে এবং নিভবে, মানে লাইটিং কন্ট্রোলটা। ওভারঅল ল্যাপটপটা শুধু আমি বলবো শুধু ফ্রেশ না, এটা কিন্তু একদম সুপার ফ্রেশ, মানে নাম্বার ওয়ান ক্যাটাগরি। এটা যদি এ প্লাস ওয়ান গ্রেডও ধরা হয়, আমি মনে করি একটু ভুল হবে না। তো এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। এই ল্যাপটপগুলো কিন্তু ম্যাক্সিমাম বাজারে কালার করা থাকে, কালার করা থাকে, কালার করা ল্যাপটপগুলো ডেফিনেটলি প্রাইস কম হয়ে থাকে। তো এই হচ্ছে ল্যাপটপের পোর্ট ফ্যাসিলিটি হিসেবে ইউএসবি পোর্ট, এয়ার ভেন্টিলেটর এবং অপোজিট পাশে পাচ্ছেন দুইটা type C Thunderbolt port, multi functional. দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এক পোর্টটা যদি কাজ না করে অন্য পোর্ট দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। ল্যান পোর্ট আছে, U S B port, H D M I port, headphone jack এবং মেমোরি কার্ডের স্লট। এই মেমোরি কার্ডের স্লটটা দেওয়ার মানেই হচ্ছে ল্যাপটপটা দিয়ে আপনারা স্টুডিও টাইপের কাজ করতে পারবেন। অনেকের ক্যামেরা ট্যামেরা ইউজ করেন, ক্যামেরার মেমোরি কার্ডের এক্সেসের প্রয়োজন পড়ে, তো সেই অনুযায়ী আপনারা ল্যাপটপটা ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা অনেকের প্রশ্ন থাকতে পারে আমরা কি কি ধরনের কাজ করতে পারবো। বর্তমান বাজারে এইট জেনারেশনের ল্যাপটপে কিন্তু এখন সবচেয়ে বেশি সেল হচ্ছে বা কাস্টমার কিনছে। তো এইট জেনারেশনের আপনার Lenovo ThinkPad, H P EliteBook, ডেলের ল্যাটিটিউড সিরিজ, তো এই টাইপের ল্যাপটপগুলো দেখতে পারেন। তবে যেই ব্র্যান্ড বা যেই মডেলেই কম্পেয়ার করেন না কেন, Lenovo ThinkPad হচ্ছে সবার উপরে। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এই ল্যাপটপটাতে পাঁচ ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো চাইলে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। চার্জার হিসেবে পাচ্ছেন Lenovo ThinkPad এর চার্জার, যেটা হচ্ছে টাইপ সি ভেরিয়েন্ট, এবং গিফট আইটেম হিসেবে পাচ্ছেন একটা ল্যাপটপের ব্যাগ এবং তার সাথে একটা ওয়্যারলেস মাউস। এখানে আমরা কিন্তু আরজিবি কিবোর্ড মাউসও রেখেছি। ওয়্যারলেস মাউসের পরিবর্তে চাইলে আরজিবি কিবোর্ড মাউস দিয়েও আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো এই ল্যাপটপটা যদি অবশ্যই আমরা প্রাইসটা কিন্তু স্কিপ করে গেছি, কারণ আমাদের দেখা দেখি প্রাইস করে তো হচ্ছে যে আমাদের প্রাইসটা সাধারণত একটু বেশি হয়ে থাকে, কারণ আমাদের কোয়ালিটি বেশি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি। তো দেখা যায় আমাদের দেখা দেখি অন্য যারা বিজনেসম্যান আছে তারা প্রাইস কম্পেয়ার করে প্রাইসটা ডাউন করে দেয়। সো আপনাদের যদি এই ল্যাপটপ প্রয়োজন হয়, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অথেন্টিক ল্যাপটপ, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শপে চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।